বিসমিল্লাহির রহমানির রহিম। সিটি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে আজকের এই পুরস্কার বিতরণী উপলক্ষে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, উপস্থিত কুষ্টিয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব আন্তাজউদ্দিন, উপস্থিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এখানে আপনারাই আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা অত্র এলাকারই সন্তান, এই রাস্তা দিয়েই আমাদের আসা যাওয়া। এখান থেকে আমাদের বাড়ি কিন্তু খুব বেশি দূরে নয়, মাত্র আড়াই থেকে তিন কিলোমিটার। আমাদের বন্ধু বান্ধবরা অনেক কষ্ট করে এই কলেজটা দাঁড় করিয়েছে। তবে সুখের বিষয়, কলেজটা আজ তার নিজের পায়ে দাঁড়িয়েছে। একটু আগে বলা হয়েছে যে এই কলেজের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটাও হয়েছে অন্য কোনো মাঠে। আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমরা সুযোগ পেলে অবশ্যই অবশ্যই আপনাদের ক্রীড়া প্রতিযোগিতা আপনাদের মাঠে হবে ইনশাআল্লাহ। আমি জানি এই কলেজের বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ হয়েছে, এই কলেজের অনেক জায়গা আছে, প্রায় পনেরো বিঘা জায়গা আছে যতদূর শুনেছি আমি। তা যদি থেকে থাকে, এটা অনেক ভালো এবং অনেক বড় জায়গা। এটা ইনশাআল্লাহ প্রপারলি ব্যবহার করা হবে এবং কলেজের স্থাপনা সৃষ্টি করা হবে, তৈরি করা হবে এবং কলেজটা শুধু কুষ্টিয়া না, বাংলাদেশের মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ কলেজ হবে ইনশাআল্লাহ। তবে একটা কথা বলতে চাই, কলেজের স্থাপনাই কিন্তু আসল না, লেখাপড়ার মান কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বড় বিষয়। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে যশোর বোর্ডের লেখাপড়ার মান সবচেয়ে খারাপ এবং তার মধ্যে সবচেয়ে খারাপ হচ্ছে কুষ্টিয়া। এই জন্য আমরা ইতিমধ্যে একটা প্রোগ্রাম হাতে নিয়েছি, তার মাধ্যমে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়ার মান উন্নয়ন, অবকাঠামো সৌন্দর্য বর্ধন, লেখাপড়ার পরিবেশ ভালো করার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়েছি। আমরা আশা করি এই প্রোগ্রাম ভালো মতো চলবে এবং আপনারা সেই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত হবেন এবং এর মাধ্যমে এই সিটি কলেজকে আমরা একটি সুন্দর কলেজে রূপান্তরিত করব। আজকে আমরা যাদের সামনে দাঁড়িয়ে আছে এবং আপনারা যারা আমাদের সামনে আছেন, এরাই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ। আপনারা জানেন যে পৃথিবীতে হিউম্যান রিসোর্সের থেকে বড় কোনো রিসোর্স নাই। প্রত্যেকটা সম্পদের একটা নির্দিষ্ট সীমা পরিসীমা এবং একটা ভ্যালু আছে, সেটা সোনা হোক, সেটা হীরা হোক, যে কোনো সম্পদ। কিন্তু মানব সম্পদের কিন্তু এর ভ্যালু আনলিমিটেড। একটা মানুষ যদি মানুষের মতো মানুষ হয়, সেই মানুষ একটা দেশ, সমাজ এবং পৃথিবী পরিবর্তন করে দিতে পারে। আপনারা নিশ্চয়ই মাহাথির মোহাম্মদ, আপনারা নিশ্চয়ই লি কুয়ান ইউর নাম শুনেছেন। একজন মানুষই কিন্তু সিঙ্গাপুরকে পরিবর্তন করেছে, সেই একই মানুষ কিন্তু মালয়েশিয়াকে পরিবর্তন করেছে। আমরা এই ধরনের প্রতিষ্ঠান থেকে সে ধরনের মানুষ গড়তে চাই এবং সেই একজন মানুষ নিশ্চয়ই আমাদের মধ্যেও আছে। তাই আমরা আশা করব যে আমরা এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে সে ধরনের মানুষ গড়ে তুলব। শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়ার মান আমরা ডেভেলপ করব এবং আমরা যারা এখানে শিক্ষকবৃন্দ আছেন, আমরা ওনাদের প্রতি আহ্বান জানাবো যে শিক্ষার মান সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আগে কে কি করেছে, কে কি হয়েছে, কিভাবে কি হয়েছে, সবগুলো আমরা ভুলে যেতে চাই। আমরা নতুনভাবে আমরা কাজ শুরু করতে চাই, আমরা নতুনভাবে করতে চাই। এখানে একে অপরের দোষ দিয়ে আসলে আমরা খুব বেশি কিন্তু পার পাবো না। তাই আসলে আমরা সবাই একসাথে কাজ করি। আমাদের অতীতে যা কিছু হয়েছে সেটা ভুলে গিয়ে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা শুধু কুষ্টিয়া না, বাংলাদেশের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলব, সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।